সবজি বাজারে গিয়েছিলাম সবজি কেনার জন্য, আর সবজি কিনতে যেয়ে দেখি শাক সবজির দাম এত, একদম তুলনামূলকভাবে একটু দাম বেশি। এই সময়ে এত শাকসবজির দাম বেশি যে আসলে সাধারণ মানুষের পক্ষে শাকসবজি কিনে খাওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে। আমার তো মনে হয় যে শাকসবজির চেয়ে মাছ মাংস খাওয়াটাই এখন মনে হচ্ছে যে একদম ইজি হয়ে যাচ্ছে। তো যাই হোক, শাকগুলো দেখে আমার অনেক ভালো লাগলো, তো ভাবলাম যে তাহলে শাকগুলো নিয়ে যাই। আর শাকগুলো দেখে অনেক তাজা আর সতেজ মনে হলো, আর সেই জন্যে আনন্দে আত্মহারা হয়ে আমি শাকগুলো নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে দেখি আমি তো সবজি আনি নাই, তো ভুলেই চলে আসলাম। তো কি আর করার, তো অনেকগুলো শাকই এখানে আছে, তো আমি দেখাচ্ছি শাকগুলো অনেক ভালো লাগতেছে, সতেজ। তো শাকগুলো কিনে নিয়ে আসলাম। আপনারা like, comment, share করে দিবেন আর বলবেন, এখানে কমেন্ট করে জানাবেন আমাকে এখানে কত টাকার শাক হতে পারে। যেহেতু শাকসবজির দাম এখন তুলনামূলকভাবে একটু বেশি, আমি আগেও বলেছি, তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এখানে কত টাকার শাক হতে পারে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।